আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আইপিএসটা কিনে আমি এতটা ধরা খাইছি বলার ভাই। রহিমা আফরোজ জে বি এন্টারপ্রাইজ কোম্পানির আজকে ওখানে আমরা যাবো। একটা আইপিএস কিনছিলাম, আইপিএসটা মানে এত বেশি কাজ করে যেটা মানে এরকম ডাইরেক্ট কীভাবে চলে, আইপিএস ডাইরেক্ট চলতেছে। আইপিএস যেটা আমরা কিনছি ডাইরেক্ট চলতেছে। এখন আমরা কোম্পানির সাথে সরাসরি কথা বলবো। রঙ্গিলাপুর চ্যানেল থেকে ইনকাম তুলেছে, আপু আমাকে মিষ্টি খাওয়ার জন্য টাকা দিচ্ছে। ভাই এত টাকার মিষ্টি আমি কেমনে খাই, আমি তেমনি মিষ্টি পাগল, আপনারা জানেন ভালো করে।
অসহায় ও দুঃখী মানুষের চ্যানেল mk monir মিডিয়ায় আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আমরা এখন আইপিএস এর শোরুমে চলে আসছি। আসসালামু আলাইকুম বস।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। রহিমা আফরোজ জে বি এন্টারপ্রাইজ এই শোরুমে আসছি। আমরা একটা আইপিএস নিয়ে গেছিলাম মাদ্রাসা ওয়াদুদিয়া ফজলুল উলুম চট্টগ্রাম মাদ্রাসার জন্য। তো আমরা আজকেও কিন্তু আসছি আরেকটা মাদ্রাসার জন্য, মাদ্রাসার একটা আইপিএস এর জন্য। তবে যে আইপিএসটা নিয়ে গেছি ভাই, বিশ্বাস করবেন আইপিএসটা ডাইরেক্ট চলে, এমনভাবে চলে আমি আপনাদেরকে মানে কীভাবে বুঝাবো। তো কেন ডাইরেক্ট চলে বুঝতেছি না, ওনারা কি মাল বিক্রি করে। এখানে দেখতেছেন তো মানে আইপিএস এর শোরুম এটা, মানে চট্টগ্রাম মানে চিরঙ্গের ভিতরে চাঁদগাথানা এরিয়ার ভিতরে, আপনারা চিনেন কিনা জানি না, চট্টগ্রাম চাঁদগাথানা সর্বতুল্লাহ পেট্রোল পাম্পের অপর সাইডে এই শোরুমটা। তো এখানে আমরা দেখেন ওনাদের অনেকগুলো জিনিস আছে, আমরা একটু দেখবো। এই যে এখানে এই যে কতগুলো কাগজপত্র আছে, বুঝতেছি না যে মানে এই শোরুমের ভিতরে কাগজপত্র থাকা লাগে। দেখি একটু ক্যামেরাম্যান কাছে আসুন তো বস, এটা কিসের কাগজপত্র আপনাদের?
এগুলো কুরিয়ার স্লিপ, কুরিয়ার স্লিপ।
মানে আপনাদের প্রোডাক্টটা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়।
হ্যাঁ,
আচ্ছা একটু আমাদেরকে একটু দেখায় বলুন তো এটা কোন কোন জায়গায় গেছে কয়েকটা জিনিস।
এই যে মনে করেন এটা হচ্ছে এসআর পার্সেল ট্রান্সপোর্টে গেছে, এটা ঈশ্বরদী, মানে পাবনা ঈশ্বরদী।
আইপিএস ডাইরেক্ট চলে কিন্তু একটু। ঈশ্বর দিক পাবনা, ওরে বাপরে, চট্টগ্রাম থেকে পাবনা,
তারপরে এটা গেছে আপনার এই বনরূপা রাঙ্গামাটি।
বনরূপা রাঙ্গামাটি,
তারপরে এটা গেছে মতিঝিল,
মতি ঢাকা, চিটাগং থেকে ঢাকা মতিঝিল কারবারে, মানে ঢাকা হচ্ছে আমাদের, ঢাকা হচ্ছে এটা কি জানি মামা, ঢাকা রাজধানী, চট্টগ্রাম থেকে রাজধানী, মানে ছোট শহর থেকে বড় শহর। আচ্ছা এরপরে মাগুরা, ওর বাপরে,
এটা মাগুরা, যাত্রাবাড়ি,
যাত্রাবাড়ি ঢাকা, নারায়ণগঞ্জ, ফেনী, নোয়াখালী ফেনী, আঙ্গ ফেনী, বুঝছেন নি?
নারায়ণগঞ্জ, ফেনী, এটা দিলকোষা।
দিলকোষা, এটা আবার কোন জায়গা?
দিলকোষা হচ্ছে ওই মতিঝিলকে দিলকোষা নামে চেনে অনেকে।
ও আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালমনির, ওরে সাঙ্গারাত,
এটা হচ্ছে লালমনিরহাট, এটা বিজয়নগর, এটা ঢাকা বিজয়নগর, এটা হচ্ছে সিলেট।
বিজয়নগর, কাম সারছে, ঢাকা নিজ বিজয়নগর, সিলেট। ও সিলেট কোন জায়গা একটু দেখি।
এরকম মানে পুরা সব জায়গায় যায়।
আচ্ছা সিলেটে, সিলেটে আরো
সিলেটের আসলে এগুলো হচ্ছে কুরিয়ারে, কুরিয়ারে ডেলিভারি হয় তো।
আরো কোন কোন জায়গা আছে? হুম
সিলেটের সুন্দরবন কুরিয়ার, এসআর পার্সেল, এজিআর, এই কুরিয়ারের যে ব্রাঞ্চগুলাতে, ওই ব্রাঞ্চে আমরা পাঠাই, ওখান থেকে ডেলিভারি নিবে আর কি।
আচ্ছা যাও।
আবার কিছু আছে ওই হোম ডেলিভারি সিস্টেম, মানে একেবারে বাসায় দিয়ে আসে, ওগুলো স্লিপ এখানে নাই, ওগুলো অনলাইনে, যেমন স্টিচ রেডেক্স, পেপার ফ্রাই।
আচ্ছা আজকে আজ আজকে আজকে হচ্ছে এপ্রিলের চার মাস, কত তারিখ?
আজকে সাতাইশ তারিখ।
সাতাশ তারিখ। আচ্ছা, এই এক তারিখ থেকে, মানে চার মাসের এক তারিখ থেকে সাতাশ তারিখের ভিতরে শুধু সিলেট, বাংলাদেশের বিখ্যাত জেলা সিলেটে কয়টা মাল আপনাদের এখান থেকে গেছে?
এগুলো বের করতে সময় লাগবে।
অনুমানিক একটা আইডিয়া
আনুমানিক সিলেটে, শুধু সিলেট বললে হয়তো পাঁচ সাতটা দশটা।
এই মাসে। আচ্ছা, বিষয়টা কোন জায়গায় হিট হয়েছে বুঝতে পারছেন আপনারা ভিউয়ার্স? আপনারা অবশ্যই বুঝতে
এটা আসলে শুধু সিলেট না, পুরো বাংলাদেশেই যায়।
না, আমি একটু সিলেটকে একটু হাইলাইট করতেছি না, আমার সিলেট বাড়ি না।
আচ্ছা, সিলেট কি আপনার বাড়ি? আচ্ছা,
বিষয়টা হচ্ছে এরকম, এই মালটা প্রোডাক্টটা যিনি দিতেছেন, আপনার এই যে আইপিএসটা যিনি দিতেছেন, একটা মাদ্রাসায় দান করতেছেন, ওনার বাড়ি কিন্তু সিলেট হবিগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হবিগঞ্জ মাল যায় তো, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ।
তো হবিগঞ্জ হবিগঞ্জ মাল যায়, শায়েস্তাগঞ্জ মাল যায়।
হুম,
তো তার মানে এই প্রোডাক্টটা যিনি দিচ্ছে হবিগঞ্জের মানুষ দিচ্ছে, থাকে লন্ডন প্রবাসী, এবং আপনাদের এলাকা যায় যিনি সিস্টার, আপনি যে প্রোডাক্টটা এই মানে আইপিএস ব্যাটারি সহকারে যে একটা মাদ্রাসায় একটা মাদ্রাসায় দিয়েছেন এবং আরেকটা মাদ্রাসায় দেওয়ার জন্য আমার আমাকে টাকা দিয়েছেন, কিন্তু আপনার এলাকায় কিন্তু যায়, তার মানে আপনার গ্রামে যাচ্ছে। এটা গুড নিউজ। তো আসলে আমরা ভিডিওতে একটা কথা বলছিলাম যে ওনাদের আইপিএসগুলো ডাইরেক্ট চলে। বিষয়টা এমন জায়গায় একটা জিনিস দেখেন, আপনি যদি কোনো একটা প্রোডাক্ট বা আপনি একটা ফোন বলেন বা একটা আপনি যে কোনো একটা কিবোর্ড বা যে কোনো একটা যন্ত্রপাতি বা আসবাবপত্র বলেন, আমরা সাধারণত কোনো দোকান থেকে একটা মাল কিনলে সার্ভিসিং যদি ভালো না ভালো না হয়, ওই দোকানদার গুষ্টি মারে, একদম ওই বাজারের গুষ্টি মারে, আমরা আমরা আর যাই না। যদি মালটা ভালো হয় তবে তো আমরা ওই দোকানে যাই, দশ টাকা বেশি রাখলো নাকি, আপনারা কি বলেন? তো মূলত বিষয়টা এই হয়েছে এটাই যে রহিমা আফরো আফরোজ জে বি এন্টারপ্রাইজ কোম্পানি, উনি হচ্ছে আমাদের কোম্পানির অ্যাডমিন চেয়ারম্যান। তো আসলে ওনার ব্যবহার আচরণ খুবই ভালো লাগছে এবং আমার থেকে যে একটা পার্সেন্টেজ বা কমায় রাখছে সেটাও খুব ভালো রাখছে, ভালো মানে আপনারা দেখছেন গত গত পূর্বে একটা আইপিএস, আমরা আরেকটা আইপিএস কেনার জন্য চলে আসছি ইনশাল্লাহ। দেখি উনি আমাদের থেকে আইপিএসটা নিব বা ব্যাটারি সহকারে নিব ওনার কোম্পানির, আমাদের থেকে কি কেমন রাখে একটু দেখবো, সাথে থাকুন সবাই। গত পূর্বে আমরা যে আইপিএসটা নিলাম ব্যাটারি সহকারে আইপিএস এর মেশিন সহকারে, আমাদের থেকে আপনি পার্সেন্টেজ বা ডিসকাউন্ট যেটা হোক না কমে আমাদের থেকে সাত হাজার টাকা রাখছেন। আজকে এটার জন্য কি করছেন একটু আমরা শুনি। আমরা তো বলিনি যে ভাই ডিসকাউন্ট দেন বা কমান, আমরা যদি একটা নিতে নিয়ে গেছি আর একটা নিতে আসছি, সেটার জন্য কি কি করছেন?
এটাও সেম প্রাইজে করে দিছি, আগেরটা আগেরটা same price,
মানে সে same battery, same machine, same price.
same price.
আচ্ছা, তাহলে আমরা একটা শুনি মূল দামটা, ব্যাটারির দামটা কত?
ব্যাটারির দাম হচ্ছে ওই তেইশ হাজার নয়শো ষাট টাকা। রহিম আফরোজের স্পার্ক এক্সপি একশো পঁয়ষট্টি এমআরপি প্রাইস, এটা কোম্পানির এমআরপি প্রাইস।
একটু কাছে আসেন। আপনাদের আপনার নিজস্ব কোম্পানির এমআরপি প্রাইস, হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই ইউজ রিকন্ডিশন যে ইনভার্টারটা, ওটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা, অ্যাজ ইউজুয়াল প্রাইস এটা।
হ্যাঁ আট হাজার টাকা, হ্যাঁ
তো এটার থেকে মনে করেন দুইটা মিলে আমরা চার হাজার নয়শো টাকা এক্সট্রা ডিসকাউন্ট করে দিছি,
মাশাল্লাহ। তাহলে এখন টিকতেছে সাতাশ হাজার টাকা।
সাড়ে হাজার টাকা নেট।
যাক আলহামদুলিল্লাহ।
তারপরে মনে করেন আমাদের লোক যায় আপনাদেরকে ফিটিং করে দেবে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের লোক যায় করে দিবে, করে দিবে।
মানে এই সাতাশ হাজার টাকার ভিতরে আপনাদের আপনাদের লোক গিয়ে আমাদেরকে ফিটিং করে দিবে। যাক আলহামদুলিল্লাহ। তো আমরা এখন একটু পেমেন্টটা করে ফেলে, কি বলেন?
এই টাকাগুলি যিনি দিয়েছেন আইপিএস এর টাকার জন্য, টাকাগুলি মাদ্রাসার জন্য, এতিমখানার জন্য, উনি আর কেউ নয়, সিলেট, ওনার বাড়ি লন্ডন প্রবাসী, মানবতার ফেরিওয়ালা, অসহায় দুঃখী মানুষের বন্ধু, Rangila YouTube channel cooking and blog স্বত্বাধিকার মালিক রঙ্গিলাপুর বড় মেয়ে এই আইপিএস এর টাকাটা দিয়েছেন। শুধু এটা যে একটা আইপিএস এর টাকা দিয়েছে তা না, এই টাকাটা আমার কাছে যেমন ব্যাংক, আমার ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাইছে লন্ডন থেকে, আর একটা মাদ্রাসায় কিন্তু আইপিএস দেয়নি। মাদ্রাসার হুজুর বলেছে কয়টা ইটের টাকা আমাকে দেন, আমি একটা মাদ্রাসাতে কাজ করব, আমার কয়টা কিছু ইট লাগে। তো উনি কী করছে, তিরিশ হাজার টাকা পাঠাই দিছে। কয়টা ইট মানে এক দেড় হাজার ইট, এক দেড় হাজার ইটের দাম কয় টাকা এটা আপনার সবাই জানেন, কেউ আর এটা এই বিষয়ে কেউ অজানা না। তো এক দেড় হাজার ইট চাইছে একটা মাদ্রাসার নির্মাণ করার জন্য, মানে সহযোগিতা করছে প্রায় তিরিশ হাজার টাকা। তো আমি এই টাকাটা তুলে দিচ্ছি আমার চোদ্দ বজন আমার মুরব্বীর কাছে, মামাজান একটু একটু গুনে দেখেন, গুনে হুজুরকে আপনি দেন, হুজুরের হুজুরের মালটা বুঝে নেক। কয় হাজার মামা?
সাতাশ হাজার।
আচ্ছা হুজুরকে দেন আপনি।
হ্যাঁ রহমান।
উনি হচ্ছে মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক আব্দুর রহমান হুজুর, হাফেজ আব্দুর রহমান। ওনার মাদ্রাসার জন্য আমরা আইপিএসটা কিনেছি। এবার আমরা একটু আমরা রহিম আফরোজ জে বি এন্টারপ্রাইজ কোম্পানির যিনি অ্যাডমিন ওনার সাথে কথা বলবো, যিনি প্রতিষ্ঠাতা ও পরিচালক। এই মালটা mk monir media চ্যানেলের মানে ক্ষেত্রে কিনা, যেহেতু আমি আমার চ্যানেলের একজন সাধারণ একজন কি বলা হয় মানে খুদে আর কি, আপনার আমি তো আমাকে বলি যে আমি ভিক্ষুক, আপনারা আমাকে বলেন যে উপস্থাপনাকারী, যেটাই বলেন না কেন আপনাদের ইচ্ছা, আমি বলি যে ভিক্ষুক, আমি ভিক্ষা করে চেয়ে চেয়ে নিই। তো এই যে আমি ভিক্ষা করে চেয়ে নিয়েছি, চেয়ে নিয়ে ভাই থেকে একটা আইপিএস কিনে নিয়ে গেলাম। তো এটা আমার চ্যানেলের জন্য আমি নিয়ে গেলাম বা আমার চ্যানেলের বা কার্যক্রমের জন্য নিয়ে গেলাম। এখন আমরা ওনার থেকে একটু জানবো যে এই ভিডিওটা যারা যেখান থেকে দেখতেছেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখতেছেন, আমি জানি সব জায়গা থেকে দেখতেছেন আমার ভিডিওটা, এবং ইন্ডিয়া থেকেও দেখতেছেন, বিভিন্ন কান্ট্রি থেকেও দেখতেছেন। আমি জানি আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, আমাকে ভালোবাসেন না বাসলে আমার ভিডিওগুলো খুব ভালোবাসেন, লাইক করেন। তো সেক্ষেত্রে এই ভিডিওটা দেখার পরে কার থেকে যদি এই কোম্পানির প্রোডাক্টটা ভালো লাগে, যেহেতু আমি মুখে বলছি প্রোডাক্টটা ভালো এবং প্রোডাক্টটা একটা প্রোডাক্ট নিয়েছি ভালো হয়েছে বিদে আসছি, তাই না? আমি বললাম যে ডাইরেক্ট চলা আইপিএস, ব্যাটারি ফাঙ্কা ও ডাইরেক্ট চলে। তো ডাইরেক্ট যে জিনিসটা চলে সেই জিনিসটা তো আমার দরকার, যে জিনিসটা ভালো চলে, তাই না? তো আমি একটা যদি নিয়েছি ভালো চলছে, এখন আরেকটার জন্য আসছি। তো সেই ক্ষেত্রে আমার ভিউয়ার্সরা যদি আপনাকে ফোন করে যে ভাই mk monir মিডিয়ার চ্যানেল থেকে ভিডিওটা দেখে আপনার আপনার থেকে একটা আইপিএস অর্ডার দিতে চাই, বা সিলেট বা বিভিন্ন বিভাগ থেকে, বা বরিশাল, ভোলা, নোয়াখালী, দিনাজপুর, ঝালকাঠি, ময়মনসিংহ বিভিন্ন কান্ট্রি থেকে, সেই ক্ষেত্রে তাদের জন্য আপনার আপনার কোম্পানি থেকে কী আছে একটু আমরা জানতে চাই।
আমরা আসলে আমাদের প্রোডাক্টগুলোকে ডিসকাউন্টেড প্রাইস দিয়ে ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। শুধু দাম কম বিষয়টা বড় বিষয় না, মানটাও যাতে আমরা মানে ব্র্যান্ডের প্রোডাক্টগুলাই করি মূলত। নন ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট খুব একটা নাই বললেই চলে আমাদের কাছে। বিশেষ করে লুমিনাস, রহিম আফরোজ, তারপরে এক্সাইট, স্মার্টেন, সুকাম, এইরকম ব্র্যান্ডের আইপিএসগুলো আমরা করি। তারপরে রহিম আফরোজের battery, Hamko battery, Eastern battery, Rimso battery, Saif power battery, এইরকম ভালো ভালো ব্র্যান্ড, বিশেষ করে ডিজেডিসি, লিথিয়াম ব্যাটারি, অনেকগুলো ব্র্যান্ড নিয়ে আমরা একসাথে কাজ করি। তো আপনার চ্যানেল থেকে দেখে কেউ যদি আগ্রহী হয় আমাদের নাম্বারটা দিয়ে দিয়েন, হ্যাঁ যোগাযোগ করলে অবশ্যই আপনার কথা বলবে, বলতে বলবেন। আমরা চেষ্টা করব একটা ভালো ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে প্রোডাক্ট দিতে।
আলহামদুলিল্লাহ। এখানে আরেকটা কথা আছে, আমি কিন্তু আপনাকে সহজে ছাড়তেছি না ভিউয়ার্স, আপনারা জানেন আমি কোনো ভিডিও করলে কাউকে সহজে সার ছাড়ি না। এখানে একটা কথা আছে, উনি একটা কথা বলেছেন ডিসকাউন্ট দিবে আপনার যদি কেউ লাগে। আচ্ছা মনে করেন আমার মতন কোন এক পাগল আপনাকে বললো যে ভাই আমি একটা মসজিদে বা মাদ্রাসা আইপিএস দিই, সেই ক্ষেত্রে কি আছে বস প্লিজ?
হ্যাঁ ভাই, এই জায়গাটা তো ভিন্ন একটা ব্যবহারের বিষয়, আপনার জন্য একটা ব্যক্তিগত, আমার নিজের ব্যক্তিগত বা আপনার ব্যক্তিগত নেয়া এক জিনিস, বা একটা মসজিদ, মাদ্রাসা, হ্যাঁ ধাতব্য প্রতিষ্ঠান, এগুলোর জন্য আলাদা একটা কনসেশন থাকে।
না কেউ একজন দান করতেছে বা ওখানে আপনাদের কোম্পানি থেকে বা আপনাদের কি আছে?
আমরা চেষ্টা করি যে কি স্বাভাবিক প্রাইজের চাইতে ডিসকাউন্ট যেটা অ্যাভারেজ সবাইকে দেয়া হয়, এটার বাইরে গিয়ে আরও কিছু ওভার ডিসকাউন্ট করে যাতে আমরা মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, ধাতব্য প্রতিষ্ঠান এগুলোতে দিতে পারি, সেই চেষ্টাটা থাকে।
যাই হোক আলহামদুলিল্লাহ। এখান থেকে ওনার উনি যেটা বললো, উনি কিন্তু কথাটা ডাইরেক্টলি বললো না, একটু ঘুরেই বললো। আমি এবার আমি এবার একটু ডাইরেক্টলি বলি। যেমন ধরে নেন আমার থেকে আছে মনে করেন না আমি দুপুরে খুব খিদে লাগছে, আমার থেকে পঞ্চাশ টাকা আছে, এখন ভাত আর একটু ডাল খাইতে মনে করেন ষাট টাকা লাগবে। এখন দোকানদারকে কি কানে কানে বললাম যে ভাই আমার থেকে আছে পঞ্চাশ টাকা, আপনার ভাত আর ডাল তো হয়ে গেছে ষাট টাকা, যদি একটু আমি অসহায় মানুষ, গরিব মানুষ, আমাকে দশ টাকা কম রাখেন। দোকানদার যদি আল্লাহকে ভালোবাসেন দোকানদার দশ টাকা কম রাখবে। যে কথাটার মিনিংটা, মানে উনি যেটা বলেছেন সেই কথাটার মিনিংটা হচ্ছে এটা। যাই হোক অসংখ্য ধন্যবাদ। আমি আমি কিন্তু একটু চেক করেছি, আমি আপনাদেরকে দেখাইছি, এখানে ওনাদের অনেক ফাইল আছে, এখানে বাংলাদেশের অনেক জায়গায় ওনাদের প্রোডাক্ট যায়, কোথায় মানে বাংলাদেশের উত্তরবঙ্গ উত্তরবঙ্গ এবং চিটাগং সিটি থেকে ঢাকা সিটিতে যায়, যেখানে আমাদের বাংলাদেশের রাজধানী। তো কোম্পানিটা কেমন এবার আপনি একটু বিবেচনা করবেন। আপনাদের ওয়েবসাইটের নামটা কি বস?
W W dot J B enterprise B D dot com.
আচ্ছা, W W dot com J B enterprise B D dot com, আপনার গুগলে লিখলে সার্চ দিয়ে পাবেন। অথচ আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওনারা সরাসরি নাম্বার থাকবে এবং ওনাদের ওনাদের কোম্পানির পক্ষ থেকে একটা চ্যানেল আছে, জেবি এন্টারপ্রাইজ একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা আমি মেনশন দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশন বক্সে। এবং ওনাদের ওনাদের যে হোয়াটসঅ্যাপ যেটা আছে ওইটার আমি লিঙ্কটা দিয়ে রাখবো এবং সরাসরি আমার নাম্বার নাম্বারটাও দিয়ে রাখবো দিয়ে দিয়ে রাখবো। আমাকে কল দিলে সরাসরি আমি এখানে চলে আসবো। আমার বাসা থেকে শুধু ফাইভ মিনিট লাগবে হাঁটিয়ে আসতে, দশ টাকা গাড়ি ভাড়া দিলে হবে। তো যাই হোক, অনেক কথাবার্তা বলছে, ভাইয়ের সাথে কথাবার্তা বলে খুব ভালো লাগলো।
ধন্যবাদ আপনাকে।
আশা করি আমি আশা করি আপনারা যদি কোনো প্রোডাক্ট নেন, আমি এটা কিন্তু এই যে বক বক করতেছি, ওনাদের মালটা সেল হলে আমার কোনো লাভ হবে না, আমার কোনো লাভ হবে না, আপনার নিয়ে গেলে আমার কোনো লাভ হবে না। একটা জিনিস হবে কি, আমি চাচ্ছি যে যে জিনিসটা আমি চাচ্ছি যে ভালো জিনিসটা নেন না, ভালো জিনিসটা নেন। দেখেন একটা জিনিস কি, শার্টটার দাম দুইশো টাকা ফর এক্সাম্পল, আবার কিন্তু এই তিনশো টাকার শার্টও সেম শার্টটা হয়, কিন্তু একটা কথা হচ্ছে বেশি টাকা দিয়ে জিনিসটা কি কী লাভ হয় যদি টেকসই জিনিসটা না হয়। হতে পারে কাপড়টা ভালো কিন্তু সেলাইটা ভালো না। তো আমি এটাই বোঝাতে চেষ্টা চেষ্টা করতেছি আপনাদের সবাইকে, ভালো জিনিসটা নেন এবং ওনাদের মালটা যে ভালো তা না, একটু যাচাই বাছাই করেন, মানে যে ওয়েবসাইট যেটা আছে এটাতে ঢুকে আপনি একটু ট্রাই করে দেখবেন আসলে কতটুকু ভালো মন্দ আছে কিনা, এবং কুরিয়ান সার্ভিস ওনাদের বিষয়টা খোঁজ নিলে আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, তো যাই হোক, অনেক কথাবার্তা বলছি, অনেক কথা বলছি, আমার কথা ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুদৃষ্টি দেখবেন। যদি ভালো লাগে ভিডিওটি দেখবেন, আর কি করবেন শেয়ার করবেন। রঙ্গিলাপুর চ্যানেল থেকে ইনকাম তুলেছে আপু, আমাকে মিষ্টি খাওয়ার জন্য টাকা দিচ্ছে। ভাই এত টাকার মিষ্টি আমি কেমনে খাই, আমি তো এমনি মিষ্টি পাগল, আপনারা জানেন ভালো করে। তো আমি একা খাবো না, কিন্তু আমার ভাই বেড়াদার আছে না। তো প্রথম ফার্স্টে আমি মিষ্টি দিচ্ছি আমার বড় ভাইকে, যার থেকে আইপিএসটা নিয়েছি।
Thank you, ধন্যবাদ,
একা কি করে খাই, সবাই মিলে খাবো। তো এমন মিষ্টি কখনো খাইছেন বস?
অসংখ্য ধন্যবাদ ভাই। না, অবশ্যই খাইছি, এরকম মিষ্টি অনেক খাইছি আলহামদুলিল্লাহ।
মানে এরকম মিষ্টি, মিষ্টির নাম করে চকলেট।
মিষ্টি না না, মিষ্টি মানে হচ্ছে যেটা মিষ্টি জাতীয় খাবার, এটা মিষ্টি চকলেট হতে পারে, মিষ্টি হতে পারে, মিষ্টি যে কোনো কিছু, ইভেন চিনি, এটা ও একটা মিষ্টি।
আপনি যার আপনি আপনার থেকে যিনি আইপিএসটা কিনেছে, মানে আইপিএস টাকা যিনি পাঠাইছে, উনি আমাকে মিষ্টি খাওয়ার টাকা দিছে আমি খাওয়ার জন্য। তো আমি খাওয়ার জন্য মানে আমার যারা আছে ভাই বেড়াদার সবাই, তো এই জন্য সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি।
ধন্যবাদ।
তো
উনি উনি যে কাজটা করতেছে এটা অবশ্যই একটা ভালো কাজ করতেছে, এটার জন্য উনি মিষ্টি খাওয়াচ্ছে এটা বড় বিষয় না, কিন্তু উনি যে কাজটা করতেছে এটার জন্য আল্লাহ পাক ওনাকে দুনিয়া এবং আখিরাতে সর্বোত্তম প্রতিদান দান করুক, এটা আমরা দোয়া করি।
আলহামদুলিল্লাহ। তো এখানে মিষ্টি আমরা সবাইকে দিব। এখানে আমাদের আরো ভাই বেড়াদার আছে। ভাইয়া, মামা, না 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 না, সবাইকে সবাইকে ভাইয়া।
আর একটা মিষ্টি আপনার আরেকজন মানুষ আছে ওনার জন্য। প্লিজ কেউ রাগ করবেন, আমি দুইটা কথা বলতেছি অতিরিক্ত। ওনার চ্যানেলে সাবস্ক্রাইব কত আপনারা ভালো করে জানেন, সতেরো হাজার সাবস্ক্রাইব। চ্যানেল থেকে যে টাকা ইনকাম পাইছে জানেন, ওনার এক সপ্তাহ গোয়ার টাকা হয়নি। গোয়া বোঝেন, সিলেটি ভাষা বলছে, সুপারি টাকা হয়নি, এক সপ্তাহ সুপারি টাকা হয়নি চ্যানেল থেকে ইনকামের টাকা। তবুও এটা ওনার কাছে অনেক বড় একটা সম্মানী। ইউটিউবে এটুকটা ভিডিও আপলোড দেয়, এটার মাধ্যমে কিছু টাকা হয়েছে, সেটা আমাকে আমার জন্য ফাটাই দিয়েছে, আমি মিষ্টি খাওয়ার জন্য। তো আসলে এটা বড় কথা না, কয় টাকা ফাটাইছে এটা বললে তো এটা তো হইলো না, তাই না? এটা কিন্তু বড় একটা জিনিস পাওয়া, বড় একটা জিনিস পাওয়া। তো সবাই দোয়া করবেন আফুর জন্য, আফুর মেয়েদের জন্য, আফুর পাঁচটা মেয়ে সবার জন্য দোয়া করবেন, আফুর জন্য দোয়া করবেন, আল্লাহ জন্য এইভাবে ওনাদেরকে তৌফিক দেয় মানুষকে দেওয়ার জন্য, অসহায় গরিব দুঃখী মসজিদ মাদ্রাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।